আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। যে সকল ছেলেমেয়েরা পয়দাগত সিঙ্গেল এবং হাজার চেষ্টা করেও প্রেম করতে ব্যর্থ, অথচ প্রেম করার খুবই ইচ্ছা, তাদের সকলকে প্রেমিকা ভাড়া দেওয়া হইবে। প্রেমিকা ভাড়া নেওয়ার মূল্য তালিকা পাশাপাশি হেঁটে প্রেম 200 টাকা ঘন্টা, আরও হাত ধরে হাঁটাহাঁটি প্রেম 300 টাকা ঘন্টা, আরও ঘনিষ্ঠভাবে বসে প্রেম 500 টাকা ঘন্টা, আরও চাটাচাটি প্রেম 1000 টাকা ঘন্টা, ঘষাঘষি প্রেম 5000 টাকা ঘন্টা। এবং অবশ্যই মনে রাখবেন, প্রেমিকা ভাড়া নিলে কোনো দামাদামি হয় না। আপনারা তো জানেন প্রেমিকা ভাড়া নিলে একদম একদম। আরো বিশেষ দ্রষ্টব্য হলো, পার্কের বাইরে যাওয়া অথচ অশ্লীল আচরণ করা দণ্ডনীয় অপরাধ। প্রেমিকা ভাড়া নেওয়ার জন্য আরো অনেক অফার আছে, বিস্তারিত রেজিস্ট্রেশন করার পরে জানানো হবে। রেজিস্টারের জন্য এবং গার্লফ্রেন্ড বুকিংয়ের জন্য যা যা ডকুমেন্টস লাগবে তা হলো আপনার একটি চরিত্রের সার্টিফিকেট, প্রধানের সিলমোহর সহ, এবং আপনি যে জন্মগত সিঙ্গেল এবং কোনো ছেলের সাথে অথচ কোনো মেয়ের সাথে আপনার কোনো নটর বটর নাই তার প্রমাণ হিসাবে 10 জন বন্ধুর ঘোষণাপত্র লাগবে। আরও আপনারা মনে রাখবেন, অফারটি কেবলমাত্র সীমিত সময়ের জন্য। তাই যে সকল ছেলেমেয়েরা প্রেমিকা ভাড়া নেওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আরও আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশনত ইনস্টাগ্রামের লিংক দেওয়া আছে, ওইখানে যায় আপনারা আইডিটা ফলো করে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওই পাশে ওই বেড়াঘাটার বেটা প্রেমিকা ভাড়া দেওয়ার এডবেটাছ করি বেড়াল। হয় রে, ওই সুইচেই পায় না প্রেম করবে আর ওই বলে প্রেমিকা ভাড়া দিবে। আরে কালু জানিস, এই বাসে এই dhepra chasa বলে গাড়ি ভাড়া করছে। এই dhepra chasa ফিরি গাড়ি ভাড়া করে কিসের এডবেটাছ করবে? চল তো যাই দেখি আসে এই dhepra chasa ফিরি কিসের এডবেটাছ করে। চল চল এখানটি যাই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জোয়ারু সংবাদ। সমস্ত জাত জোয়ারু দাদা ভাইদের আগামী বিশ্ব জোয়ারু দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রচার। আবারও জোয়ারু কমিটির পক্ষ থেকে সকল ভাইদের জুয়া খেলানোর জন্য ধামাকা অফার। যে সকল বিবাহিত বীর জুয়ারু পুরুষেরা এতদিন যাবৎ ঘটি বাটি, থালা বাসন, শোকেস আলমারি, টিভি, মোবাইল বেচে জুয়া খেলে নিজের সর্বশেষ হারিয়েও আপনারা কোনো জুয়ার নেশা ছাড়তে পারেন নাই, মানে আপনার জুয়া খেলানির কুরকনি অনেক, কিন্তু আপনাদের বিশ্ব জুয়ারু খেলা দিবসে জুয়া খেলানোর জন্য কোনো টাকা নেই, আরও আপনারা খুব টেনশনে আছেন। তাহলে খুব টেনশন না করে আবারও জুয়ারু কমিটির কাছে আপনার বউকে জুয়ারু কমিটির কাছে 0% ইন্টারেস্ট বন্ধক রেখে আবারও টাকা নিয়ে জুয়া খেলতে পারেন এবং আপনারা জুয়া খেলে ভিখারি হয়ে বংশের নাম উজ্জ্বল করুন। আরও বিশেষ দুষ্টুক্য হলো, যে সকল অবিবাহিত মাইয়া পাগলা জুয়ারু ব্যক্তিগণ এতদিন যাবৎ গার্লফ্রেন্ডের পিছনে হাজার হাজার টাকা খরচ করে আপনি ভিখারি হয়ে গিয়েছেন, তাদের জন্য আবারও জুয়ারু কমিটি নিয়ে আসিছে এক সুবর্ণ সুযোগ। আগামী বিশ্ব জুয়ারু দিবসে নিজের গার্লফ্রেন্ডকে 0% সুদে আমাদের কাছে গার্লফ্রেন্ডকে বন্ধক রেখে জুয়া খেলিয়ে তুলে নেন সুদে আসলে গার্লফ্রেন্ডের পিছনে খরচা হওয়া হাজার হাজার টাকা। মনে রাখবেন, অফারটি কেবলমাত্র সীমিত সময়ের জন্য। তাই যারা যারা এই সুবিধাগুলোর জন্য মজা নিতে চান তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আরও বিশেষ ঘোষণা, আমাদের সাথে যদি অতি শীঘ্রই যোগাযোগ করতে চান তাহলে cartoon Guru Sanowar ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।